বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা দেখে কিন্তু তোমাদের সকলের জিভে জল চলে আসবে। অসাধারণ রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা তোমরা কিন্তু বাইরে গেলেও পাবে না, এটা কিন্তু তোমাদের বাড়িতে বানিয়েই খেতে হবে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে বন্ধুরা, আর ভীষণ কিন্তু হেলদি। তোমরা কিন্তু একবার না বানালে বুঝতে পারবে না এটা কতটা সুন্দর লাগে। যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি বন্ধুরা তারা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখো, তোমরা কিন্তু এটার ফ্যান হয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর ভিডিওটা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এর জন্য আমি প্রথমেই ছোলা ভিজিয়ে নিয়েছি। ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, ছোলা আর মটর। এরপর দেখো কিছুগুলো ছোলা আর মটর, আর এখানে আছে আলু আমি সেদ্ধ করে নিচ্ছি, আর কিছুগুলো আমি কাঁচা রেখেছি। এই দেখো ছোলা আর মটরটা এখানে আছে, একদম সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এটা দিয়ে দিলাম আমি বাটির মধ্যে। আর এই দেখো এখানে রয়েছে ছোলা ভেজানো, আর আছে এখানে মটর ভেজানো, যেগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি। এই দেখো তোমাদের দেখাই একবার তুলে। এই দেখো কত সুন্দর ভিজে গেছে। এখানে রয়েছে টমেটো কুচি আর রয়েছে কাঁচা লঙ্কা কুচি। বাচ্চারা খেলে কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারো। এই দেখো সেদ্ধ করা আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইখানে আছে কিন্তু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে। এরপর দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এরপর আমি ভেজা ছোলা আর মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এই দেখো আগেই বলেছিলাম পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেবে, খেতে কিন্তু ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর টমেটো কুচিটা আমি দিয়ে দেব। এই দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। আর এই দেখো এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এরপর স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো আর সামান্য একটু চাট মশলা। এরপর দেখো খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। এই দেখো বন্ধুরা একটা প্লেটে এরপর সার্ভ করে নেব। সেদ্ধ করা ছোলা আর মটরটাও দিয়ে দিয়েছি বন্ধুরা, যেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিলাম। এরপর দেখো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটুখানি সস, সসটা দিয়ে দিলাম টমেটো সস। এরপর দেখো দিয়ে দিলাম আমি সেও ভাজা, সেও ভাজাটাও দিয়ে দিলাম একটুখানি বেশি করেই।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এরপর ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে তৈরি করে নিয়েছি আজকের রেসিপিটা। কেমন লাগলো তোমাদের রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এইবার একবার খেয়ে দেখো বন্ধুরা, এইভাবে বানিয়ে তোমরা কিন্তু এর প্রেমে পড়ে যাবে। অসাধারণ লাগে খেতে, এভাবে না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।